আমার এই নেপিয়ার ঘাস বরপেটা পাঠাইছি, তো ভাইটা কি গল্প শুনেন।
তো ফাইনালি বন্ধুরা আমার নেপিয়ার ঘাসের কাটিংটা আইয়া গেছে আমাকে বরপেটা রোডে। তো ফেসবুকে থেকে আমি হাফিজুর ভাইয়ের নাম্বারটা নিয়েছিলাম, হাফিজুর ভাই যেহেতু মালটা আমার পাঠাইছে, তো হাফিজুর ভাইয়ের লগে বহুত দিন ফোনে কন্ট্যাক্ট করার পরে আমার কাটিংটা পাইলাম। তো বরপেটা রোড বাস স্টেশন থেকে আমি রিসিভ করে নিয়ে এলাম। আমাকে বাড়ি হলো বরপেটা রোড জাকলিবিল পাথার। আপনাকে কেউ যদি নেপের কাটিংয়ের কাটিং লাগে আর কি, তো হাফিজুর ভাইয়ের লগে যোগাযোগ করেন। হাফিজুর ভাইয়ের ফেসবুকের মধ্যে নাম্বারটা দেওয়া আছে, আর হাফিজুর ভাই স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো হাফিজুর ভাই, আপনারা যোগাযোগ করে হাফিজুর ভাইয়ের লগে তো কাটিং নিতে পারবেন আর কি।
তো বন্ধুরা, এর আগে যারা যারা অর্ডার করছিলেন তা করে নেপিয়ার যদি দিবার পারছি, আর বর্তমানে আমার কাছে নাই, আরও পনেরো দিন সময় লাগবো। এই যে আপনারা দেখতেছেন আমার পিছনে খালি জায়গাটা, এই জায়গাটা কাটিংয়ের জন্য রাখছিলাম। দেখেন যেটি ঘাস আগে কাইটা গরুরে খিলাইছি ওটি কত বড় বড় হয়ে গেছে, আর যেটি কাটিংয়ের জন্য রাখছিলাম ওই জায়গাটা খালি, কারণ এটা হবে কাটিংটি কাটলাম অল্প সময় লাগবো। তো এই দেখেন জায়গাটা, মানে এই জায়গাটা কিন্তু কাটিং বড় বড় নেপিয়ার ঘাস আছিল, আর এটা আগে কাটছি এগুলো কত বড় বড় হয়ে গেছে। তো যাই হোক, মেন কথা হলো আবারও যেটি কাটিং রাখুম মানুষের জন্যে বহুত অর্ডার আছে বর্তমানে। তো এই অর্ডার কিনে আমি সব অ্যাকসেপ্ট করে রাখতেছি, এর পরবর্তীতে এখান থেকে পনেরো দিন পরে থেকে দেওয়া আরম্ভ করব আর কি। তো আমার এই ক্ষেতের কাটিংটা বহুত দিন লাগবো। আমার আর একটা ক্ষেত আছে, আপনাদেরকে নিয়ে দেখামো। আর একটা কথা আপনাদেরকে জানাবার চাইতেছি যে আমার কমেন্ট বক্সে আপনাদের ডাইরেক্ট নাম্বার দেবেন না, কারণ আপনাদের কমেন্ট বক্সে থেকে যদি কেউ নাম্বার নিয়ে আপনাকে কল করে যে আমার পরিচয় দিয়ে কয় যে আমি নেপিয়ার ঘাসের কাটিং দেবো, তো আমার ফোনপে টেহা দেন, তো তখন আপনারা ভাববেন যে না আমি তো হাফিজুর বাইরে টেহাটা দিলাম। তো ওই জন্য আমি সতর্কবাণী করে দিতেছি, আমারে কল করবেন আপনারা, যে নাম্বার দেবেন না, দিলে মেসেঞ্জারে নাম্বার দেবেন, তো এই কমেন্ট বক্সে কেউ নাম্বার দেবেন না দয়া করে। তো যাই হোক, আপনারা যারা যারা নেপিয়ার কাটিং চাইছেন বা জাগরে আগ্রহ আছে দেখে খুব ভালো লাগছে, তো এর পরবর্তীতে সবাইরে দেওয়ার জন্য চেষ্টা করুন। কিন্তু বর্তমানে যত চাহিদা কাটিংয়ের আমার কাছে অত নাই। তো ওই যে আমার এই যে আমি গাইতেছি আর কি, ওই ক্ষেত্রের মধ্যে যেটা আছে ওই ক্ষেত্রেও কাটিং কাটা যাব, তারপরেও দশ পনেরো দিন সময় লাগবো আর কি। আর আমি যে ক্ষেত্রে বর্তমানে আছি এ ক্ষেত কিন্তু এক মানুষ হয়ে হারছে ঘাস, কিন্তু তারপরেও ভালোই সময় লাগবো। তো এই যে আমার এই নেপিয়ারটা বড় বড় হয়েছে, তো এই নেপিয়ারটা মোটামুটি ধরেন বর্তমানে কাটিং করা যাব। আর আপনাদেরকে দিলাম ওই যে ওই ক্ষেত্রে থেকে, এই দেখেন এই নেপিয়ার গাছটাও আমি কিন্তু কাইটা গরুরে খাওয়াইতাম বা কথা নিয়ে খাওয়াইছি। তো এখন অল্প চাহিদা বেশি থাকাতে আমি গরুরে খাওয়ান বন্ধ করে দিলাম আর কি। তো গরুরে খাওয়ান বন্ধ করে দিয়ে এটি অল্প বাড়তি এবার দেবো, হয়তো এটা দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনার কাটিং আমি দিবার পারব। তো যারা যারা কাটিংয়ের ইচ্ছা আছে দশ পনেরো দিন পরে যোগাযোগ করবেন, আর বিশেষ করে হোয়াটসঅ্যাপ করবেন আপনারা আমার এই নাম্বারে।